জীবনে আপনার স্বপ্ন আসতে দেরি হচ্ছে না, দেরি হচ্ছে কারণ আপনার কাজগুলো স্বপ্নের সাথে মিলছে না। স্বপ্ন চাইলে সবাই পারে, কিন্তু স্বপ্নের সাথে প্রতিদিনের কাজ একই লাইনে আনতে পারলে আপনি যেখানেই দাঁড়ান না কেন, গন্তব্য বদলে যাবে। স্বাগতম বন্ধুরা, আজ আমরা এমন একটা বই নিয়ে কথা বলবো যা শুধু মোটিভেশন নয়, বরং জীবনের বাস্তব রোড ম্যাপ দেয়। বইটির নাম The Power of Consistency, লেখক ওয়েলডন লং। এই বইয়ের মূল কথা, Consistency is the key to discipline, wealth, peace and success. আজ আমরা গল্পের সাথে বাস্তব উদাহরণ দিয়ে এক একটি অধ্যায় এমনভাবে সাজাবো যাতে আপনার মনে হবে, এই বইটা তো আমার জীবন ব্যাখ্যা করছে। অধ্যায় 1, স্বপ্নের সাথে আচরণের মেলবন্ধন, ভিশন মিটস বিহেভিয়ার। লেখক কি বলেছেন? মানুষ স্বপ্ন দেখে একটা কিছু হবে, কিন্তু আচরণ করে পুরো অন্য কিছু। এটাই আমাদের ব্যর্থতার প্রথম কারণ। আপনার কাজ যদি স্বপ্নের সাথে না মেলে, কোনো সফলতা আপনার জীবনে টিকবে না। কেন আমরা পারি না? কারণ আমরা স্বপ্ন দেখি রাতে, কিন্তু সকালে উঠেই পুরনো অভ্যাসে ফিরে যাই। আমরা চাই পরিবর্তন, কিন্তু পরিবর্তনের জন্য কাজ করতে চাই না। আমরা ভাবি, আরে কাল থেকে করব, আর কাল শব্দটি আমাদের সারা জীবন নষ্ট করে দেয়। ধরুন দুজন মানুষ জিমে ভর্তি হলো। প্রথমজন দিনে 100% এনার্জি নিয়ে 5 দিন করলো, তারপর বন্ধ। দ্বিতীয়জন প্রতিদিন মাত্র 20 মিনিট, কিন্তু 6 মাস ধরে চালিয়ে গেল। 6 মাস পরে কে বদলালো? যে কনসিস্টেন্ট, নয় যে প্রথমে বেশি এনার্জি দেখিয়েছিল। সফল হতে হলে প্রথমে নিজের আচরণকে নিজের লক্ষ্য অনুযায়ী সাজাতে হবে। অধ্যায় 2, the prosperity plan, নিজের জন্য একটা ধন মানচিত্র বানানো। লেখক কি বলেছেন? জীবনের যে কোনো মাঠে সফল হতে হলে দরকার একটা ক্লিয়ার প্ল্যান, একটা প্রসপেরিটি প্ল্যান, যেখানে থাকবে 1, আমার লক্ষ্য কি? 2, কেন চাই? 3, কোন কাজগুলো আমাকে প্রতিদিন করতে হবে। কেন আমরা পারি না? আমরা জানি না আমরা আসলে কি চাই। ভবিষ্যতের স্পষ্ট ছবি নেই। যার ছবি পরিষ্কার নয়, সে কখনো সেখানে পৌঁছাতে পারে না। যে ছাত্র বলে পরীক্ষায় ফার্স্ট হতে চাই, তাকে জিজ্ঞেস করো, দুদিন পড়ো, পড়া কিভাবে সাজাও, রুটিন কি? 90% মানুষ কোনো উত্তর দিতে পারে না। স্বপ্নের স্কেচ আছে, কিন্তু নকশা নেই। আপনার জীবনে একটা লিখিত পরিকল্পনা না থাকলে আপনার জীবন চলবে হাওয়ার উপর ভর করে, আর আপনি যেখানে যেতে চান সেখানে কখনো পৌঁছাতে পারবেন না। অধ্যায় 3, মানসিক পুনরাবৃত্তির শক্তি, মেন্টাল রিহার্সাল। লেখক কি বলেছেন? মানুষের অবচেতন মন বারবার যে জিনিস দেখে, শোনে, ভাবে, শেষ পর্যন্ত তাকে সত্য মনে করে। তাই লেখক বলেন, প্রতিদিন নিজের লক্ষ্যের সাথে সময় কাটান, পুনরাবৃত্তি করুন, রিভিউ করুন, ভাবুন। কেন আমরা পারি না? কারণ আমাদের মাথা ভরে থাকে দুশ্চিন্তা, ভয়, হতাশা আর পুরনো স্মৃতিতে। আমরা নিজের সফল ভবিষ্যৎকে কল্পনা করার বদলে নিজেকে একই জায়গায় আটকে রাখি।
অনেকেই ভেবে বসে, আমায় দিয়ে হবে না, আমি ছোট শহরের ছেলে, আমার ভাগ্য খারাপ। দেখতে দেখতেই অবচেতন মন সত্যি বিশ্বাস করে ফেলে। তখন আপনি নিজেই নিজের রাস্তায় ব্রেক কষে দেন। আপনি প্রতিদিন যেটা মনে পুনরাবৃত্তি করেন, জীবন ঠিক সেটাই তৈরি করতে থাকে। অধ্যায় 4, দৈনিক রুটিন, সেরা অস্ত্র। লেখক কি বলেছেন? একটা দৈনিক রুটিন তৈরি করুন, যেখানে আপনি প্রতিদিন আপনার স্বপ্নকে মাথায় আনবেন। এটা হতে পারে 15 মিনিট ভিজুয়ালাইজেশন, 10 মিনিট লক্ষ্য রিভিউ, 20 মিনিট কাজের তালিকা, 30 মিনিট স্কিল ডেভেলপমেন্ট। কেন আমরা পারি না? কারণ আমরা বড় কাজ করতে চাই, কিন্তু ছোট কাজগুলো করতে চাই না। আমরা ভাবি একদিনেই সব বদলে ফেলব। এটা সম্ভব না। যে ছেলে প্রতিদিন 30 মিনিট ইংরেজি শিখল, এক বছরে সে ফ্লুয়েন্ট হয়ে গেল। যে ছেলে মাসে একদিন শিখল, সে সারা জীবন শিখতেই থাকল। বড় সফলতা আসে ছোট নিয়মিত ধারাবাহিক অভ্যাস থেকে।
অধ্যায় 5, সেলফ ইন্টিগ্রিটি, নিজের প্রতিশ্রুতির প্রতি সৎ থাকা। লেখক কি বলেছেন? আপনি অন্যকে যত প্রতিশ্রুতি দেন, তার থেকেও গুরুত্বপূর্ণ হল নিজের সাথে দেওয়া প্রতিশ্রুতি। কেন আমরা পারি না? কারণ আমরা নিজেদেরকে গুরুত্ব দিই না। নিজেকে বলি, আজ না, কাল করব, এমনি করলেও হবে। এই কথাগুলো ধীরে ধীরে নিজের ওপর বিশ্বাস নষ্ট করে দেয়। ধরুন আপনি নিজেকে বললেন, আজ রাত 10টার আগে ঘুমাবো, কিন্তু রাতে ইউটিউব দেখেই গেলেন। এতে কি হলো? নিজের চোখেই আপনি নিজের কথা ভাঙলেন। ফল, নিজের ওপর বিশ্বাস কমে যায়। নিজের কথা ভাঙতে ভাঙতে মানুষ একসময় নিজের ওপর ভরসা হারিয়ে ফেলে। তখন আর কোনো লক্ষ্য কাজ করে না। অধ্যায় 6, ফিয়ার ভার্সেস ফেথ, বিশ্বাসের শক্তি ভয়কে হারায়। লেখক কি বলেছেন? আপনার ভিতরে দুই জিনিস থাকে, ভয় আর বিশ্বাস। দুটো একই সাথে মাথায় থাকতে পারে না। আপনি যেটাকে বেশি খাওয়াবেন, জীবন ঠিক সেটার মতো হয়ে যাবে। কেন আমরা পারি না? কারণ আমরা ভয়কেই বেশি গুরুত্ব দিই। ব্যর্থতার ভয়, মানুষ কি বলবে তার ভয়, টাকা পয়সা হারানোর ভয়, নিজের সামর্থ্যের প্রতি সন্দেহ। যে ছাত্র পরীক্ষার আগে বলে পারি না, সে সত্যি পারে না। যে ব্যবসায়ী ভয় পায় লস হবে, সেও এগোতে পারে না। আপনার বিশ্বাস যত বড় হবে, আপনার জীবনও তত বড় হবে। অধ্যায় 7, the law of attraction, কিন্তু বৈজ্ঞানিকভাবে অ্যালাইন্ড অ্যাকশন। লেখক কি বলেছেন? কেবল আকর্ষণ শক্তি কাজ করে না, এর সাথে থাকতে হবে অ্যালাইন্ড অ্যাকশন, মানে যে জিনিস চান সেটার মতো করে কাজ করতে হবে। কেন আমরা পারি না? কারণ আমরা চাই সফলতা, কিন্তু কাজ করি অজুহাত। আমরা চাই টাকা, কিন্তু কাজ করি ফেসবুকে সময় নষ্ট। আমরা চাই ভালো কেরিয়ার, কিন্তু কাজ করি কোনো স্কিল শেখার না। ধরুন আপনি চুম্বকের মতো টাকা টানতে চান, কিন্তু নিজে কাঠের মতো থাকলেন। টাকা কি কাঠের সাথে আটকে থাকবে? না। যে শক্তি চান তার মতো খাদ্য, কাজ, আচরণ, রুটিন তৈরি করুন।
অধ্যায় 8, দীর্ঘমেয়াদী খেলা, ম্যারাথন মাইন্ডসেট। লেখক কি বলেছেন? সফলতার খেলা হলো ম্যারাথন, স্প্রিন্ট না। এখানে টিকে থাকতে হবে বছর ধরে। কেন আমরা পারি না? কারণ আমরা দ্রুত ফল চাই। এক মাস জিম করেই শরীর চাই, এক সপ্তাহ ব্যবসা করেই লাভ চাই। এখনকার যুগে সবকিছু দ্রুত চাওয়ার অভ্যাস আমাদের ধ্বংস করছে। যে মানুষ 5 বছর ধরে ব্যবসা চালায়, সে সফল হয়। যে 5 মাসে হাল ছেড়ে দেয়, সে আবার শূন্যে। দীর্ঘমেয়াদী মনোভাব ছাড়া বড় কোনো অর্জন হয় না। অধ্যায় 9, নেগেটিভ থিঙ্কিং ডিটক্স, ভিতরের আবর্জনা পরিষ্কার করা। লেখক কি বলেছেন? সফলতা মানে নতুন চিন্তা আনা না, বরং পুরনো নেগেটিভ চিন্তা বের করে দেওয়া। কেন আমরা একই চিন্তা বারবার করি? যেমন, আমি আনলাকি, আমার পরিবার দরিদ্র, আমার সুযোগ নেই। এগুলো হলো মনের আবর্জনা। এগুলো না ফেলা পর্যন্ত নতুন আলো ঢোকে না। একটা ঘরে যদি 10 বছর ধরে আবর্জনা জমে থাকে, নতুন টেবিল কিভাবে রাখবেন? আগে পরিষ্কার করতে হবে। নেগেটিভ চিন্তা পরিষ্কার না করলে পজিটিভ কিছু টিকবে না। অধ্যায় 10, ট্রান্সফরমেশন, নতুন আপনি তৈরি হবেই। লেখক কি বলেছেন? ধারাবাহিকতা চালিয়ে যেতে পারলে আপনি আগের আপনি থাকবেন না, আপনি হয়ে উঠবেন শক্তিশালী, শৃঙ্খলাবদ্ধ, আত্মবিশ্বাসী মানুষ। লেখক নিজেও একসময় জেলে ছিলেন। তিনি প্রতিদিন নিজের ভবিষ্যৎ লিখতেন। ধীরে ধীরে পরিবর্তন আসতে লাগলো। জেল থেকে বেরিয়ে মিলিয়ন ডলার ব্যবসা তৈরি করলেন। সবই সম্ভব হয়েছে ধারাবাহিকতার শক্তিতে। Consistency is equal to discipline is equal to transformation is equal to success. এটাই পুরো বইয়ের মধ্যমণি। বন্ধুরা, আজকের বই The Power of Consistency আমাদের শেখায়, সফলতার রহস্য প্রতিভায় না, বরং প্রতিদিনের ছোট কাজের প্রতি অবিচল থাকা। আপনি যদি আগামী এক বছর শুধু ধারাবাহিক হতে পারেন, আপনার জীবন পাল্টে যাবে, আপনার লক্ষ্য পাল্টে যাবে, আপনার আয়, মানসিক শান্তি, সম্পর্ক সব কিছু বদলে যাবে। সফলতা ভাগ্যের খেলা নয়, এটা অভ্যাসের খেলা। অভ্যাসের ধারাবাহিকতাই আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি অনেক দিন ধরে যেতে চাইছেন।